সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অধিভুক্ত লাইফ সায়েন্স ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউটে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানে এক বছরের মেয়াদী Certificate in Animal Health and প্রোডাকশনে ছাত্রছাত্রী ভর্তি চলছে। কোর্সটি পরিচালিত হয় সম্পূর্ণ সরকারিভাবে, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের কর্তৃক প্রণীত সিলেবাস অনুসরণ করে এই কোর্স পরিচালনা করা হয়। এই কোর্সে আপনি প্রাণী সম্পর্কে যাবতীয় যে তথ্যাবলী আছে সবগুলো আপনি শিখতে পারবেন। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সিলেবাসে 10টি সাবজেক্ট আপনাকে লেখাপড়া করতে হয়। প্রথম সাবজেক্টে অর্থাৎ প্রথম সেমিস্টারে আপনাকে 5টি সাবজেক্ট লেখাপড়া করতে হয় এবং দ্বিতীয় সেমিস্টারে 5টি সাবজেক্ট, মোট 10টি সাবজেক্ট লেখাপড়ার পরে আপনার পরীক্ষা হয়। প্রথম সেমিস্টার শেষে প্রথম সেমিস্টারের পরীক্ষা হবে এবং দ্বিতীয় সেমিস্টার শেষে দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষা উত্তীর্ণের মাধ্যমে আপনি সরকারি সার্টিফিকেট পাবেন, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সরকারি সনদ অর্জন করতে পারবেন। প্রতিষ্ঠানের ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোড। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনি আমাদেরকে ফোন দিতে পারেন। আমাদের মোবাইল নাম্বার 01716604148। সকলকে ধন্যবাদ।